হে মালিক, তুমি আমারে গরিবী হালাতে বাঁচাও, গরিবী হালাতে মরণ দাও, হাসরের দিন গরিবদের সাথে উঠার তৌফিক দাও। নবী বলেন, এরে গরিবেরা, বড় লোকের টাকা পয়সা দেখা লোভ করিস না, পাগল হইও না। কিয়ামতের দিন যেদিন আপন বলতে কেউ থাকবে না, ও গরিব বড় লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাইবা। রহমতের নবী কষ্ট করলেন। এলেম শিখার জন্য কষ্ট করতে হবে। যে যত কষ্ট বেশি করবে তার এলেমে বরকত তত বেশি হবে। আমরা যাদের কাছে লেখাপড়া করেছি তারা কত কষ্ট করেছেন। আমার ডান পাশে যিনি বসা আমার সরাসরি ওস্তাদ, আমি উজানি কচুয়া মাদ্রাসায় লেখাপড়া করেছি, হজরতের কাছে কিতাব পড়েছি, বহুদিন আমাদেরকে লেখাপড়া শিখাইছেন। তাদের কষ্ট তো আরো কঠিন। তারা যাদের কাছে লেখাপড়া শিখছেন তারা আরো কষ্ট করেছেন, তারা যাদের কাছে লেখাপড়া শিখছেন তারা আরো কষ্ট করেছেন। এই কষ্ট, রসুলের কষ্ট কেমন কষ্ট, তিনবার চাপ দিয়ে বুঝাইলেন। নবী আপনার জীবনে তিনটা মহা মুসিবত ঘেরাও করে ফেলবে। এক মুসিবত হলো আপনার এমন একটা সময় আসবে, এক তো দুনিয়াতে আসিয়া নবী আব্বা দেখেন না, আব্বা বলে ডাক দিতে পারেন নাই, 6 বছরে মা হারাইলেন, 8 বছরে দাদাকেও হারায় ফেললেন। এই যে এক কষ্ট, সামনে আরো কষ্ট শুরু হবে। রহমতের নবী দুনিয়ার লাইনে নবীর দুইটা ছায়া, দুনিয়ার লাইনে এক ছায়া চাচা আবু তালেব, আর এক ছায়া হল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। একই বছরে আম্মাজান চলে গেলেন, চাচা আবু তালেব চলে গেলেন। এই এক কষ্ট শুরু, বেঈমানদের অত্যাচার শুরু, নবীকে হত্যা করার জন্য বারবার আক্রমণ চালায়, বাড়ি ঘেরাও করে নবীরে মারবে। ওদিক থেকে আর একটা কষ্ট, নবীকে টানা 3টা বছর পর্যন্ত নবীর বংশের দুশ্মনেরা গৃহবন্দী করে দিল শিয়াবে আবু তালিবের ভেতরে, খানা দেয় না, পানি দেয় না। রহমতের নবী গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবাইয়া খেয়ে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করেছেন। রহমতের নবী আমার, এত কষ্টের বিনিময় আজ আমরা নবীর সুন্নত পেয়েছি। আর এখন কষ্ট করতে চাই না। মসজিদ দেখেন না, স্বর্ণ দিয়া পারলে বাদাই দেয়। মসজিদ এত সুন্দর, কিন্তু মুসল্লিদের অন্তর এত সুন্দর না।
অথচ মসজিদের থেকে অন্তর সুন্দর হওয়া দরকার, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়া দরকার। যে ব্যক্তি নামাজ পড়বে তার অন্তর পরিশুদ্ধ হবে, সে মিথ্যা বলবে না, গালি দিবে না, গীবত করবে না, অন্যের হক নষ্ট করবে না। কিন্তু এগুলো করে না, করে না। নামাজও পড়ে মিথ্যাও বলে, নামাজও পড়ে অন্যের হক নষ্ট করে। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা নবীকে কোরআন দিলেন হেদায়েতের জন্য। রহমতের নবী দুই চাপে বললেন আমি পড়তে জানি না। তৃতীয় চাপে নবী পড়তে জানি তাও বলেন নাই, পড়তে পড়লেন তাও লেখা নাই। নবী বললেন আমার জ্বর উঠে গেল। তবে এখানে ওলামায়ে কেরাম লেখেন, নবী যেহেতু চুপ থাকলেন তাহলে এখানে তো সম্মতির একটা পরিচয় আছে। তার মানে হলো নবী দুই চাপে ডাইরেক্ট বললেন পড়তে জানি না, তৃতীয় চাপে নবী অসুস্থ হয়ে অত চুপ থাকার সমর্থন। নবী এখানে কেন চুপ থাকলেন, ওখানে ডাইরেক্ট নিষেধ করলেন কেন? এর এক জবাব হলো নবী দেখে দেখে পড়তে পারেন না। জিব্রাইল আমিন রেশমি রুমালে আয়াত পাঁচটা লেখা আল্লাহর পক্ষ থেকে নবীর সামনে ধইরা কয় ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী পড়েন নাই, বলছে আমি দেখে দেখে পড়তে জানি না। কারণ এ কারণেই তো আমার নবীকে বলা হয় উম্মি নবী। উম্মি নবী মানি মূর্খ নবী, উম্মি মানি আনপড়, কারো কাছে নবী পড়েন নাই, কারো কাছে পড়া শিখেন নাই দুনিয়ার, তার মানে নবী মূর্খ না। নবীজি কারো কাছে শিখেন নাই দুনিয়ার, আর দেখে দেখে নবী পড়তে জানেন না। এ কারণে নবী বলছেন, জিব্রাইল কয় ইকরা, নবী বলেন মা আনা বিকারি, নবী পড়তে জানি না। আর এক জবাব ওলামায়ে কেরাম লিখেছেন যে না, প্রথম দুইবারে বলা হয়েছে ইকরা, কার নামে পড়ব বলা হয়নি। তৃতীয়বারে বলা হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়েন। নবী সমর্থন দিয়া বললেন, দুনিয়ার মানুষ শুনে নাও, দুনিয়াতে যত পড়া আছে সব পড়াগুলো ছাড়ো, রবের নামের পড়াগুলো পড়ো। যেই পড়ায় রবের নাম আছে ওই পড়া পড়ো, লাভ কি? কয় যেই পড়ায় রবের নাম নাই ওই পড়া পড়লে কি হয়? কয় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক সব হতে পারে। একজন আলেম লিখেছেন, বলে কি হতে পারে না? বলে মানুষ হতে পারে না। বলে তার কেমন প্রমাণ? কয় ডাক্তার হইয়াও মানুষ হয় নাই। যেমন একটু আগে হিংস দিছিলাম, তাসলিমা নাসরিন MBBS doctor এবং চৌকান্ন ব্যক্তি, গবেষক ব্যক্তি, ইসলামের উপরে স্টাডি করে, গবেষণা করে, করতে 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 এবার বয়ান দেয়, বয়ানগুলো আবার বই আকারে লেখছে, বইয়ের নাম লেখছে, শিরোনাম বইয়ের যাব না কেন যাব, বইয়ের নাম কি? যাব না কেন যাব, তার মানে আকাম করব না কেন করব।
বুঝেন নাই? এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন বলে, আমি তাসলিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে একজন পুরুষ বাচ্চা দিবে এটা হতে পারে না, আমার স্বাধীন পেটে যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নিব। এবার আলেমরা সব দাঁড়ায় গেল। একটা কথা মনে রাখবেন, আলেম ওলামা যেই আন্দোলনে নামবে কেয়ামত পর্যন্ত সে আন্দোলন সফল। এই কথাটা মনে রাখবেন। বাংলাদেশে আলেম আন্দোলন করছে সফল হয় নাই, এরকম কোন নজির নাই। ওলামায়ে কেরাম দাঁড়ায় গেল, এই বেশ্যা তাসলিমা, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা আমগো দেশের কুকুর নিরানে। তুই কি কুকুর নি না মানুষ? মানুষের পেট যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নেওয়ার পেট হতে পারে না, এটা কুত্তির হতে পারে, কুকুর নির হতে পারে। ওলামায়ে কেরাম আন্দোলনে নামলেন, তাসলিমা এখন পশুর চরিত্রে চলে গেছে। কেন? ডাক্তার হয়েছে, মানুষ হতে পারে না। এইভাবে উদাহরণ আরো আছে। এবার আল্লাহর নাম বাদ দিয়ে পড়লে ডাক্তার প্রফেসর সব হওয়া যায়, মানুষ হওয়া যায় না। জটিল প্রশ্ন। হাফিজ ভাই, আমরা যারা জেনারেল লাইনে পড়ি, জাগতিক শিক্ষা স্কুল কলেজে পড়ি, আমরা কি মানুষ না? প্রশ্নটার জবাব ভালো করে শুনেন। আমাকে আগে বলেন, আমার দেশে doctor, engineer, professor, OC, DC, SP, RAB, army, police, BDR পাঁচ ওয়াক্ত নামাজি নাই? আপনি তারা কি অমানুষ বলবেন? ইসলামের তো নিদর্শনই নামাজ। তাহলে বলা যায় ডাক্তার হলেই অমানুষ হয় না, ইঞ্জিনিয়ার হলেই অমানুষ হবে না, কলেজে পড়লেই সে অমানুষ হবে না। যার মধ্যে আল্লাহর কোরআনের ছোঁয়া লাগবে সেই কলেজে পড়লেও মানুষ, ডাক্তার হলেও মানুষ, ইঞ্জিনিয়ার হলেও মানুষ। কথা ঠিক নেই? আমাকে একটু বলেন তো, স্কুল কলেজের ছেলে মেয়েরা কি জানে মাকে বিবাহ করা হারাম? জানেনি? জানে। বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম জানেনি? জানে। যদি বলেন জানে, তারা নিশ্চিত মানুষ। তবে প্রশ্ন থেকে যায়, তারা যে জানলো মাকে বিবাহ করা হারাম, বিবাহ ছাড়া সন্তান জন্ম দেয়া হারাম, এটা জানলো কোথার থেকে? কলেজের বই ভরিয়া। অবশ্যই কোনো না কোনো উপায় আল্লাহর কোরআন ওয়ালাদের ছোঁয়া পেয়ে যাচ্ছে। তাহলে ফলাফল কি দাঁড়াইল? মানুষ হওয়ার একমাত্র পথ হলো আল্লাহর রবের নামের পথ। কলেজে পড়ছে কিন্তু টুপিওয়ালা কেন, নামাজি কেন? বলে তাবলিগের ছোঁয়া লাগছে, কোরআনের মাধ্যমে পীর মাশায়েখের নেক নজর লাগছে, এজন্য কলেজে পড়িয়াও মানুষ, ডাক্তার হইয়াও মানুষ, ইঞ্জিনিয়ার হয়েও মানুষ। এরে নবীর উম্মতের দল, বড় দুঃখ, আল্লাহর কোরআন তো কলেজে থাকা দরকার, আগে যাও ছিল তাও নাই, আমগো খবর নাই। জুলাইয়ের আন্দোলন কইরা আমগো দেশবাসীরা স্বাধীন করলা দেশটারে। এখনো আবার শুনি গানের মাস্টার নাকি প্রাইমারিতে দেওয়ার জন্য পাগল, আল্লাহর কোরআন পড়ানোর মাস্টারের খবর নাই, আবার আন্দোলন চলে। তাহলে স্বাধীন করলা কি? স্বাধীন যদি হয়ে থাকে তাহলে এখনো কেন আমার মা ধর্ষিতা হয়, আমার বোন কেন ধর্ষিতা হয়, পানির মধ্যে কেন লাশ ভাসতেছে? বুঝা গেল এই স্বাধীন সফল স্বাধীন না, নতুন করে আর একটা স্বাধীনতার জন্য তৈরি নাও, সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। ভাইরা আমার, ইসলামের স্বাধীন যেদিন হয়ে যাবে, ইসলাম বলে ও বড়রা ছোটকে মায়া করো, ও ছোটরা বড়দেরকে শ্রদ্ধা করো। ইসলাম অনুযায়ী যদি বড়রা ছোটদের মায়া করে, ওদের উপরে জুলুম করবে। ছোটরা যদি বড়দেরকে শ্রদ্ধা করে, বড়দের সাথে ছোটরা বেয়াদবি করবে, করবে না। ইসলাম বলে দেখা হলেই সালাম দাও। সালাম মানে কি? শান্তি। আমিও দিলাম আসসালামু আলাইকুম, সেও বলল আলাইকুম আসসালাম। দুই দিক থেকে শান্তির দোয়া চলতেছে, এখানে অশান্তি আসবে না। ইসলাম বলে কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও। কত সুন্দর। ইসলাম বলে গালি দেওয়া হারাম, মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, মা বাবার হক নষ্ট করা হারাম, ভাইয়ের হক নষ্ট করা হারাম, নামাজ পড়া ফরজ, জুলুম করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম। এভাবে যদি চুরি হয়, ইসলামী স্বাধীন যখন হবে, বাইতুল মুকাররমের সামনে নামি দামি একটা চোরের হাতের কবজা কেটে দিবে, এক কবজা কাটবে, টোটাল বাংলাদেশ চুরি মুক্ত হয়ে যাবে। এটা ইসলাম ছাড়া সম্ভব কোনোদিনও না। এজন্য আমি বলছি লিখে রাখো, ব্যানার বানায় বানায় টানাও, যতদিন পর্যন্ত জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি হবে, শান্তি হবে না, শান্তি হবে না। আল্লাহ তাআলা এজন্যই বলেন, আমার ভয় অন্তরে জমা করিও, আল্লাহর কোরআনের বেশি বেশি তেলাওয়াত। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবক, বৃদ্ধ বাবাজি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলারে যুবক বাবা? কলেজে পড়া হারাম, স্কুলে পড়া হারাম, ডাক্তার হওয়া হারাম। বরং বাংলাদেশে আমি একা এই চ্যালেঞ্জ দিয়া যুবকদের পক্ষে বলি, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না, ওখানে পরে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন এসপি হও, ডিসি হও, তুমি একজন ওসি হও, তুমি একজন আর্মির চাকরি নাও, তুমি একজন এমপি হও, ব্যবসায়ী হও, তবে একটা ছোট দাবি, বেয়াদব হইও না।
তোমার আচরণে মা বাবা যেন কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়, ওলামায়ে কেরাম যেন কষ্ট না পায়। ও আমার যুবক বাবা, তোমার মতো যুবক তাকায় দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, মনটারে বুঝাও তুমি কেন পারো না রে বাবা। ও ব্যবসায়ী বাবারা, আপনার মতো কত ব্যবসায়ী এই বনশ্রী, এই গোরান এলাকায় পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে ব্যবসা করে, আছে না নাই? বলেন আপনারা কেন পারেন না? ও চাকরিজীবী বাবারা, প্রশাসনিক বাবারা, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করেন, ওসি ডিসি এসপি হইলেন, আপনার মতো কত ওসি ডিসি এসপি নামাজ পড়ে, এক টাকাও হারাম খায় না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, বলেন আপনারা কেন পারবেন না? ও আমার ড্রাইভার বাবারা, আপনার মতো কত ড্রাইভার, কত শ্রমিক, শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, নামাজ পড়ে, বলেন আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান ও বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জান আপনারা কেন পারবেন না? আপনার কি মনে চায় না একটা আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন? সন্তানও ধন্য হবে, আপনার জীবনটাও ধন্য হবে। এখনো সময় আছে, আল্লাহর আদালতে তওবা করে মনে মনে বলেন, হে মালিক, জীবনে তো কম গুনাহ করি নাই, জীবনে তো কত গুনাহ করেছি। ও যুবক, মনেরে বুঝাও জীবনে কত গুনাহ করলা। মনে চাইছে দাড়ি রাখবা না, রাখো নাই, নামাজ পড়বা না, পড়ো নাই, পার্কে যাবা দৌড়ায় গেছো, মা বাবার বাধা মানো নাই, মনে চাইছে সারা রাত মোবাইলে ঘরের মধ্যে শুয়ে শুয়ে জেনা করবা, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করেছো, এখনো কি তওবা করবা না? আমার মাওলার আদালতে কি যাবা না? পালাবার তো কোনো সুযোগ নাই। তাকাইয়া দেখো তোমার মতো কত লাশ পানির নিচে পড়ে আছে, কেউ জানে না কার লাশ। ঘুমের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। ও এখনো তৈরি হয়ে যাও, আমার মাওলার আদালত থেকে কই ভাগবা? যেদিকেই যাবা সেদিকেই জাহান্নামের আগুন। আল্লাহর কোরআনটা মিথ্যা মনে করিও না। জীবনে যত অন্যায় করেছো মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো কম করি নাই, আমার গুনার খবর মা বাবা আপনজন কেউ জানে না, জানলে আমাকে সম্মানের মহাব্বতের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, জীবনে কত গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, আপনার নাফরমানি করেছি, আপনার দেওয়া পানি, আপনার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, কত খানা খাইয়া আপনার হুকুমের বিরোধিতা করেছি। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, এত অন্যায় করার পরও রাগ করে পানি বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফেলে দেন নাই। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, আলেম ওলামার পরামর্শ নিয়া, ও শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। ও আল্লাহর বান্দারা, ও মা বোনেরা, তওবার যদি অন্তর তৈরি হয়, নিয়ত হয়, আর মরিয়া গেল গুনার কাছেও যাব না, আল্লাহর কাছে আমি গুনাহগার হইয়া দাঁড়াইতে চাই না। তওবা করার মতো যদি করতে পারো, আমার আল্লাহ মুহূর্তে দরজা খুলে দিবেন। আল্লাহ পাকের কাছে অন্তর খুলিয়া বলো, ও আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করে দাও, তওবাওয়ালা জিন্দেগি দান করো, নবীজির সুন্নাতওয়ালা জীবন আমাদের দান করে দাও, গুনাহমুক্ত জীবনে চলার তৌফিক দান করে দাও। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন।